মানবিক জীবনের সব থেকে সেরা জিনিস হলো অনুভূতি, আর সেই অনুভূতিটাই আজকে আমি এত সুন্দরভাবে অনুভব করলাম এখানে এসে। এরকম প্রাকৃতিক সৌন্দর্য ছোট বড় সকলেই কোনো না কোনো সময় হয়তো বা দেখেছো বা হয়তো দেখোনি, কিন্তু এইরকম একটা জায়গায় এসে নিজেকে এত সুন্দরভাবে অনুভব করার অনুভূতিটাই আলাদা। চলো শুরু থেকে শুরু করি। কর্মসূত্রে আলাপ এই সুন্দর মনের মানুষটির সঙ্গে যে আমার হাজবেন্ডের এত সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে সেটা সে ভেবে উঠতে পারার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম তার বাড়িতে। এটি সম্ভবত নারায়ণপুর নামেই খ্যাত। বকখালি থেকে প্রায় দশ মিনিটের রাস্তা বাইকে। পেশায় ইনি হলেন একজন গ্রামীণ চিকিৎসক। শুনেছি গ্রামের মানুষের মানসিকতা, উদারতা অনেক বেশি, এরা অনেক সহজ, অনেক সরল মনের হয়, কিন্তু এর প্রমাণটা এখানে না আসলে হয়তো পেতাম না। আমাদের কলকাতা এর সিকিভাগও নেই, ইভেন আমাদের মধ্যেও এতটা এতটা ভালো মানসিকতা, এতটা উদারতা সত্যিই হয়তো নেই। কোথাও হয়তো খুঁজলে একটু আধটু ছিটে ফোটা হয়তো বা পেতে পারি। যাই হোক, গল্প করতে করতে ওনার পিছু পিছু ওনার বাড়ির উদ্দেশ্যে চলেছি। চারিদিকটা এতটা সুন্দর মনোরম পরিবেশ, যেটা দেখলে সত্যি মন শান্ত হয়ে যায়। এরকম একটা প্রাকৃতিক পরিবেশে এসে নিজের মন মানসিকতা সত্যি এতটা ভালো হয়ে যায়, এতটা স্নিগ্ধ হয়ে যায়। সমস্ত রকম কুচিন্তা কুবুদ্ধিগুলো এখানে আসলে মনে হয় যেন স্থগিত হয়ে যায়। যাই হোক, এই যে সব থেকে সুন্দর লেগেছে এইখানে, এটা হচ্ছে আমার বকখালিতে আসা সব থেকে বেস্ট অফবিট জায়গা। এই নদীটা কোথা, কোন নদীটা তোমাদেরকে আমি বলি, এই নদীটা হলো সেই নদীটা যেটা নাকি তোমরা নামখানা নেমে বকখালির দিকে যেতে গেলে যে নদীটা প্রথমে পেরোতে হয় সেটাই এই নদীটা। আগের ব্লগেই আমি এই নদীর উপরে ব্রিজটা থেকে গিয়েছিলাম, আমি তোমাদেরকে সেটা দেখিয়েছিলাম। আর সেইটা নদীটার কাছে আজকে আমি চলে এসেছি। সত্যি দেখো কতটা সুন্দর, আমি এখন বলছি আমার মন যেন ওখানেই পড়ে আছে। আর দূরে দেখতে পাচ্ছি মেঘ ফেটে যে বৃষ্টি পড়ছে। এই যে সিচুয়েশনটা, এই যে সিনারিটা, এটা কিন্তু মনটাকে জাস্ট মাতিয়ে রেখেছিল সেই সময়টা। আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম এত সুন্দর প্রকৃতি দেখে। আমি তোমাদেরকে সম্ভবত একটা লাইভও করেছিলাম এইখানে গিয়ে। যাই হোক, তোমরা দেখো, এতটা ভালো লাগবে তোমাদের, সত্যি আমার তো ভালো লেগেছে, কারণ আমি এরকম অফবিট জায়গা সত্যিই দেখিনি। যাই হোক, এটা দেখার পর আমরা চলে আসি ওনার বাড়ি। এই যে কি অপূর্ব মাটির দোতলা বাড়ি, সত্যি সুন্দর এনাদের আপ্যায়ন, আমি তোমাদেরকে কি করে বোঝাবো, এই ভাষা নেই আমার। পুরো বাড়িটা এত সুন্দর ফুলে সাজানো। আর এই দেখো এটা পানের বরজ, আমি ভেতরটা তোমাদেরকে পরের ভ্লগে দেখাবো। এখন ভেতরে যাই, ওনারা আমাদের জন্য জাস্ট তোমাকে কি বলবো, ওনারা জানতেনও না যে আমরা হঠাৎ করে আজকে ওখানে চলে যাব, আর সেটার জন্য ওনারা মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলেন যে কি বলবো, মানে আমার কোনো ভাষা নেই, আমি কি করে তোমাদেরকে বোঝাবো যে ওদের আতিথেয়তা এতটা সুন্দর ছিল। গ্রামীণ পরিবেশ সবাই জানে, সবাই চেনে, এখানে কিছু নতুনত্ব নেই। কিন্তু এখানে এসে একটা মিষ্টি বন্ধুর সঙ্গে আলাপ হয়েছে, যেটা হচ্ছে এই পুচকু মিষ্টি তোতাটা, যেটা নাকি কথা বলতে পারে। কথাটা এত সুন্দরও বলে যে কি বলবো, সবে সবে হয়তো শিখছে। আমাদেরকে দেখেও কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছিলো। প্রথমে মুখ টুকও বেঁকাচ্ছিল, এদিক ওদিকও করছিল, কথা কিন্তু বলছিল না। তারপরে এই বাড়ির যে মিষ্টি মেয়ে, যে রাজকন্যা, যার সঙ্গে আমি তোমাদের ইন্ট্রোডাক্ট করাবো একটু পরে, তার কথা আমি বলবো, সে কথা বলছিল আর তখনই এই পাখি কথা বলছে, তোমাদের শোনাবো, দাঁড়াও। আর এতক্ষণে আমরা একটু গিয়ে বসে পরিবারের সকলের সঙ্গে আলাপ আলোচনা করছি, সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু আমি তো আমি সেখানে বসে নিজের একটু ভিডিও না করলে তো মনটা সাই দেয় না। এই হলাম আমি মহারানী, কি করব, বৃষ্টির মধ্যে একটা রিলস বা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম মাত্র। এদিকে দেখো গরুরা চলে এসেছে বৃষ্টির চক্করে, আর ভেতর থেকে ডাক পড়েছে আমাদের খাওয়া দাওয়ার জন্য, যেহেতু এই সময়টা এখন দ্বিপ্রহর। চলো এর কথাটা তোমাদেরকে শোনাই। শুনেছো তো কিরম কথা বলছে? চলো তাহলে এবার খাওয়া দাওয়া করা যাক, আবার কিন্তু অনেক গল্প হবে তোমাদের সঙ্গে।